ভিডিও শুরুতে না একটা জিনিস আমি একদম পরিষ্কারভাবে ক্লিয়ার কাট বলে দিতে চাই আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের উদ্দেশ্যে। সেটা কি আগেই বলে দিই, সেটা হচ্ছে কেউ কেউ আজকের পর থেকে রিম্পার কাছে আশা রাখবে না যে রিম্পা হয় এর পাশে দাঁড়াবে বা ওর পাশে দাঁড়াবে। আমি কারুর পাশে দাঁড়াবো না, আমি পরিষ্কার বলে যাচ্ছি। আমি না বাচ্চার মা না বাচ্চার বাবা, আমি কারুর পাশে দাঁড়াতে চাই না, কারুর পাশে না। কারণ মানুষ তারই পাশে দাঁড়ায় যাদের নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ঠিক থাকে। বোঝাতে পারছি? আমি এমএসএল এর পাশে দাঁড়িয়েছিলাম, সেটাই আমার গর্ব আর সেটাই আমার গর্ব হয়ে থাকবে। আমি এরপরে আর কারুর পাশে দাঁড়ানোর কথা কল্পনাতেও ভাববো না। যেমন বাচ্চার বাবার পাশে দাঁড়িয়েছিলাম, তার প্রতিদান আমরা যারা পেয়েছি আমরা বুঝেছি। শুধু সেটা না যে আজকে পাশে দাঁড়িয়েছি সে আমাদের হেটার্স করে দিয়েছে, না, সেটার জন্য না। যে বিষয়বস্তুটা নিয়ে তার পাশে দাঁড়িয়েছিলাম তারপরে সেই বিশ্বাসটাকে আমাদের ক্ষুণ্ণ করেছে সে। না, যারা এখনো অবধি বাচ্চার বাবাকে বিশ্বাস করছো আর আমাকে এসে প্রশ্ন করছো আমার লাস্ট ভিডিওটা দেখার পরে, তো আমার প্রত্যেকটা লাইনে কিন্তু ছিল এটা আমার ধারণা, এটা হয়তো মেবি হতে পারে, আমি প্রত্যেকটা লাইনেই কথাটা ব্যবহার করেছি। তারপরেও কিন্তু আমাকে প্রশ্ন করা হয়েছে তুমি শিওর? আমি কোনো বিষয় শিওর না, আমি এইটুকু শিওর যে এরা ভিউয়ার্সদেরকে সি বানিয়েছে আর কিছু মানুষ এখনও সি হয়ে আছে। আমি এটাতে বিশ্বাসী আর এটা আমি শিওর হয়ে স্টেটমেন্ট দিলাম। বোঝাতে পারছি? বাকি কে কার লাইফে অন ক্যামেরা অফ ক্যামেরা কি করছে সেই দায়ভারটা আমাদের একা না। আর আমি আমার চিন্তা ভাবনা কারুর উপরে চাপিয়ে দিতে কখনো চাই না। আমি শুধুমাত্র নিজের দুটো বক্তব্য রাখতে চাই, যে বক্তব্যের দ্বারা তোমাদের কাছে আমি কিছু কথা তুলে রাখি যে হ্যাঁ তোমরা একবার ভেবে দেখো। তার মধ্যে কিছু মানুষ ভাবে যে হ্যাঁ এটা এরকম, কিছু মানুষ ভাবে না না এটা এরকম না। কিন্তু আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলবো, অন্ধের মতন বিশ্বাস কাউকে করো না। কারণ আজ যাকে দেখছো ভালো ভেবে, কাল যদি তার খারাপটাই চোখের সামনে দেখো না হঠাৎ করে, সত্যিই তোমাদের কষ্ট হবে। এই কারণেই কথাটা বললাম। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড অবশ্যই করে গামলার করা ভিডিওটা থেকে কিছু পার্ট আমি এবার এখন বলবো। তার আগে আমি বলি, আমি ঝিউয়ের ভিডিও দেখলাম একটু আগে, সেটা নিয়ে পরে বক্তব্য রাখবো, কারণ অনেক কিছু জিনিস আমি বুঝতে পারলাম, আমি আজ করলাম, আমি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। এবার এবার চলে আসি ডাইরেক্ট গামলার মানে বাচ্চার মায়ের। হ্যাঁ, আমাকে একজন বলেছে যখন তুমি নিরপেক্ষ হয়ে বলছো, বাচ্চার বাবাকে যখন বাচ্চার বাবা বলছো, তাহলে একেও গামলা না বলে তুমি বাচ্চার মা বলো। ঠিক আছে চলো, সোনার ভালো মন্দের জন্য বাচ্চার মা বলেই বলছি। এবার বক্তব্য হচ্ছে, সকালবেলা যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে আমি কিছু প্রশ্ন দুতরফেই রেখেছি। বাচ্চার বাবারও কিছু হয়ে হতে পারে বা হতে পারা এরকম কিছু জিনিসের ওপর আমি কোশ্চেন মার্ক করেছি, আর বাচ্চার মায়ের কিছু কাজকর্মের ওপর বলেছি যে বাচ্চার মা যে আজকে এতদিন পর মুখ খুলেছে, কিছু কথা বলেছে। দেখো, আমাকে কিছু মানুষ প্রশ্ন করছো যে রিম্পা তুমি কি শিওর যে আজকে বাচ্চার মা যে কথাগুলো বলছে সে সত্যি বলছে? কারণ ও তো এরকম পাল্টি অনেক মারে। দেখো, সত্যি মিথ্যের হিসাব আমরা কিছু বলতে পারবো না। আজকে যদি দেখতাম যে বাচ্চার মা ডে ওয়ান থেকে আইনত বিষয়ে কোনো আলোচনা করছে, আসবো অবশ্যই সব বিষয়ে আসবো, তাহলে বুঝতাম যে ও এখানে আলোচনা করতে বসে। ও কিন্তু আইন নিয়ে এখানে ঘাটে না, তোমরা লক্ষ্য করবে কোনো বিষয়বস্তু নিয়ে ও এখানে কিন্তু বদার করে না। ও এখানে নিজের দেখাচ্ছে, কে ওকে কমেন্ট বক্সে কি বললো না বললো, বিন্দু মাত্র ও গা করে না, বিন্দু মাত্র গা করে না। ও ওরটাই করে যায়, যেটা ওর করার ও সেটাই করে যায়। আজ কবে থেকে ওকে ফিল্টার চেঞ্জ করতে বলছে, করেছে যে ওর এখন এই পিঠটা দেওয়ালে ঠেকে গেছে। আর সেটা কবে থেকে হয়েছে জানো? যবে থেকে ফোকলা ওর টাকা মেরেছে। এবার তোমাদের অনেকেরই ধারণা যে ফোকলা যে টাকা মেরেছে সেই কথাটা ও এখনো নিজের মুখে বলছে না। দেখো কি বলবে, কোথা থেকে বলবে, কোন মুখে বলবে, হুম কারণ ওর লাইফটাকে আজকে ও হেল করে ছেড়ে দিয়েছে নিজের জন্যই, মানে নিজের ইচ্ছায় করেছে। কেউ ওকে বলেনি যাও তোমার লাইফ তুমি হেল করো, ও স্ব ইচ্ছায় নিজের জীবনটাকে হেল্প করেছে। ওই যে বললাম কুড়ুলটা পাশে পড়েছিল, সেইখানে গিয়ে ধাপাং করে গিয়ে ও পুরো পাটা দিয়ে মেরেছে। আর এখন ব্যথা বলে চিৎকার করলে তো হবে না। আজকে ওর অনেক জিনিসে আমার অবজেকশন আছে, যেমন ও আজকে এসে বলছে যে হুট করে সোশ্যাল মিডিয়াতে এসে এরকম একটা মন্তব্য করা যে আমি টাকা চেয়েছি, ডিভোর্সের পরিবর্তে আমি টাকা চেয়েছি, হুম এটা তো ঠিক না। তাও যেমন আমাদের কাছে পরিষ্কার হলো। দেখো, কেউ যদি বলে ও টাকা চায়নি, এর কি প্রমাণ আছে? বাচ্চার বাবাও দেখাক না যে ও টাকা চেয়েছে, সেই প্রমাণটা দেখা। প্রমাণ চাইতে হলে ভাই দু তরফেই চাইবে, আমি দুজনের হয়েই বলবো। প্রমাণ যদি চাইতে হয় ও চায়নি সেটার প্রমাণ ও দেবে, আর ওর কাছে চেয়েছে সেই প্রমাণটা ও দেবে। বুঝতে পারছি? এবার কথা হচ্ছে গামলার আজকে এইটাতে খুব অবজেকশন। বলছি গামলা, সরি বাচ্চার মা, শোনো একটা কথা বলি। এই সোশ্যাল মিডিয়াতে তুমি একটা সময় বড় মুখ করে অ্যাকচুয়ালি ওভার কনফিডেন্সের দরুন, আর পেছনে কিছু মানুষ না তোমাকে এরকম হাওয়া দিয়েছিল, সেই সময় তুমি হাওয়ায় সেই এয়ার বেলুনের মতন আ উড়ছো। তখন তুমি তুমি তখন এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসেই তুমি বলেছিলে কিতনে আদমিতে সোলা সর্দার, হুম এই ষোলোখানা আদমিকে নিয়ে আমার পায়ের তলায় এসে পড়বি, তোর লজ্জা করে না? তুই চুল্লু খাস, হুম, দশ টাকার চুল্লু খেয়ে থাকিস, তুই আমার পায়ের তলায় এসে পড়বি, হুম। এই যে ধরনের কথাবার্তাগুলো, এগুলো আমরা কেউ ভুলিনি, আমরা কেউ ভুলিনি। তাই আজকে তুমি ভুলে গিয়ে তুমি যদি মনে করো ও কেন সোশ্যাল প্ল্যাটফর্ম বলছো, তোমরা তো সোশ্যাল প্ল্যাটফর্মে খেলা শুরু করেছো। একবার বল পাস করে সে তোমাকে দেয়, আবার বল পাস করে তুমি তাকে দাও। এই খেলাটা তো তোমাদের ডে ওয়ান থেকে চলছেই। তাই এটাতে কেউ কারোর ওপর অবজেকশন তুলতে পারবে না যে ও কেন সোশ্যাল প্ল্যাটফর্ম। তুমিও তো এরকম আননেসেসারি অনেক কথা, এই যে আজকে তুমি বলছো যে কেস তুলে নেওয়ার কথা, আজকে তুমি বলছো, কিন্তু একটা সময় এমন গেছে তোমরা কিন্তু ওদের এগেনস্টে ফোর নাইনটি এইট এ কেসটা করতে ছাড়োনি। কেন করেছিলে? আজকে সত্যি তোমাদের কাছে সেই কোনো প্রমাণ ছিল না। অ্যাটেম্প টু মার্ডার তিন তিনবার ওরা করেছে তোমার ওপরে, এই প্রমাণটা তুমি কোনোদিনও কাউকে দিতে পারবে? কিন্তু তোমার হয়ে যারা দিনের পর দিন বলেছে, তুমি সেই ভিডিওগুলোকে কমিউনিটিতে দিয়েছো, তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছো, একটা প্রতিবাদ পর্যন্ত করোনি যে না না ও কোনো সময় এটা করেনি। যার বাড়ির বউ পরকীয়া করছে স্বামী জানবে, কি আশাটা করেছিলে যে তোমাকে ফুল চন্দন দিয়ে পুজো করবে? সেটা তো ভাই সম্ভব না, সেটা তো সম্ভব না। তাই আজকে তোমার লাইফটা হেল হয়েছে জাস্ট because of you, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী। কাউকে এখানে তুমি চোখে আঙ্গুল দিয়ে ব্লেম করতে পারবে না যে তোমার জন্য তো আমার জীবনটা নষ্ট হয়েছে। না না, কখনো না। তোমার নিজের দোষে তোমার জীবনটা আজকে নষ্ট হয়ে এমন বিধ্বস্ত হয়ে গেছে, কিছু করার নেই। খারাপ লাগলেও কিছু করার নেই। আর বিশ্বাস করো, অনেক ক্ষেত্রে খারাপ লাগেও না। কেন লাগে না বলো তো? এই লাইফটা তুমি বেছে নিয়েছো। তোমাদের ইগো, তোমাদের আত্ম অহংকার তোমাদের সন্তানের থেকে বেশি কাজ করেছে, বেশি কাজ করেছে। তোমার স্বামী ধোয়া তুলসী পাতা, ভাই কে বলবে না বলবে জানি না, আমি কখনো বলবো না যে তোমার স্বামী ধোয়া তুলসী পাতা। তবুও তবুও তোমার সাথে সম্পর্ক থাকাকালীন সে কিন্তু বাইরে কারোর সাথে লটর ঘটর করেনি। এটা কিন্তু তোমার আর তার মধ্যে একটা বড় একটা ফারাক, যে ফারাকটা কিন্তু কোনোদিনও মিটবে না। যে সম্পর্কের মধ্যে প্রথম বেইমানিটা কিন্তু তুমি করেছো, সে করেনি। হ্যাঁ, আমি মানছি অশান্তি হয়েছে, ঝগড়া হয়েছে, বড় হয়নি, বড় হোসনি তুই, হ্যাঁ এখনো মায়ের সাথে, এখনো মায়ের সাথে বড় হোসনি, জানি জানি মাম্মাস বয় যখন বেশি হয়ে ওঠে তখনই স্ত্রীদের প্রবলেমটা কোথায় হয় বুঝতে পারি।
অ্যাকচুয়ালি এখানে দোষটা তোমারও না, দোষটা এখানে বাচ্চার বাবার। আমি বলেছি একটা পুরুষ মানুষই পারে মা বাবার সম্পর্ক মা বাবার মতন, স্ত্রীর সম্পর্ক স্ত্রীর মতন। দুটো সম্পর্ককে কখনো তারাজুতে মাপতে যেও না যে আমি মাকে বেশি ভালোবাসি না বউকে বেশি ভালোবাসি, সম্পূর্ণ দুটো আলাদা প্রশ্ন। মায়ের ভালোবাসার সাথে কোনো সম্পর্ক কারুর হয় না তুলনা, ঠিক বউয়ের ভালোবাসার সাথেও মায়ের ভালোবাসার তুলনা হয় না। দুটো ভালোবাসা স্নেহ দুটো আলাদা। স্ত্রীর সাথে ভালোবাসা মন, আত্মা, শরীরের, মায়ের সাথে ভালোবাসা নারীর টানের। তো দুটো ভালোবাসাকে কোনো সময় যখন গুলিয়ে ফেলে না মানুষ আর দাঁড়িপাল্লায় ওজন করতে বসে যায়, তখনই সম্পর্কের মধ্যে ব্যাঘাতটা ঘটে। আর এই জ্বালায় তুমি অনেক আগে থেকে জ্বলেছ, সেটা আমি বুঝি, কিন্তু তার মানে তো এটা ছিল না যে তুমি আজকে পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তার থেকেও বড় কথা, একটা মা, একটা মা হিসাবে তুমি কি নিজেকে জনগণের সামনে তুলে ধরবে? তুমি সবার সামনে বললে যে আমি মিউচুয়াল ডিভোর্স চেয়েছি, যে আসুক সই করুক চলে যাক, কই একবারও তো কৃষুর কথা বললে না, একবারও তো বাচ্চাটার কোনো উচ্চবাচ্য করলে না যে হ্যাঁ আমি ওর এগেনস্টেও একটা কাস্টাডি কেস করেছি বা ওকে দেখার কিছু তো করেছি। আজকে যখন এই বিষয় নিয়ে মুখ খুললে, কই বাচ্চাটার কথা তো একবারও বললে না। শুধু তোমার আর তোমার ছেলের একটা ছবি ওই ডাইনিংয়ে টাঙিয়ে রাখা আর প্রত্যেকদিন ব্লগের পেছনে ওইখানে দাঁড়িয়ে স্টার্টিং করা যে পেছনে বাচ্চার ছবিটা দেখা যায়, তাতে কি প্রমাণ হয় যে তুমি তোমার সন্তানকে খুব ভালোবাসো? না, তুমি তোমার সন্তানকে ভালোবাসো না সেটা আমি বলতে যাব না, কিন্তু ভালোবাসার কোনো রকম লক্ষণও তোমার মধ্যে আমরা দেখিনি। কি করে পারে গো একটা মা, কি করে পারে একটা মা নিজের ওই আড়াই বছরের ফুটফুটে সন্তানটাকে ফেলে দিয়ে হুম গোপাল ভাঁড়ের হাত ধরে ঝুলতে ঝুলতে চলে যেতে, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে? সেই দিন তোমার মনে হয়নি যে তোমার লাইফটা সামনে গিয়ে কিন্তু হেলে পরিণত হয়ে যাবে? আজকে তুমি বিধ্বস্ত, আজকে তোমার অবস্থা ধোবি কা কুত্তা হয়ে গেছে, না তুমি ঘর কা না তুমি ঘাট কা। কে বেছে নিয়েছে এই জীবনটা? তুমি নিজে বেছেছ। এটার জন্য তুমি কাউকে ব্লেম করতে পারবে না। মিউচুয়াল প্রথমেই করে নিতে পারতে। বাচ্চা চাওনি, তুমি বাচ্চা চাও না। এই যে প্রথম থেকে বলা বাচ্চা on the way, on the way, বাচ্চার জন্য একটা প্যান্ট, একটার জন্য আংটি, হ্যাঁ না ত্যানা ত্যানা ত্যানা, সব খালি আমরা শুনেছি, সব শুনে গেছি, কিন্তু এর মধ্যে কোনো সত্যতা নেই। তুমি ভালো করেই জানো বাচ্চা যেখানে আছে ওটা ওর ভিটে, ওর প্রাপ্য জায়গা, ওখান থেকে ওকে নাড়ালে চলবে না।
ওখান থেকে ওকে নাড়ালে চলবে না। তুমি হাত পা ছাড়া একটা জীবন চাইছো, তুমি বাচ্চার বোঝা নিতে চাওনি, না নিতে চাও, তাহলে আজকে কোথাও না কোথাও তুমি একবার হলেও তুমি নিজের সন্তানটার কথা তুলতে, কিন্তু তুমি তুলোনি, তুমি বদার হওনি। তুমি বদার কোথায় যে তোমার লাইফটা হেল হয়ে যাচ্ছে, তোমার লাইফটা হেল হয়ে যাচ্ছে, তোমার দেওয়ালে পিঠ ঠিকে গেছে, আমার বিরক্ত লাগছে, আমার অস্বস্তি করছে, কারণ আমি এই দম বন্ধ করা সম্পর্কটা থেকে বেরোতে চাই, যেটার কিছুই ভবিষ্যৎ নেই, সেটাকে জিয়ে রেখে লাভ কি? ইয়েস, এই ওয়ার্ডটা তুমি ইউজ করেছো, সত্যিই তো, যেটার কোনো ভবিষ্যৎ নেই, এই সম্পর্কটা কি আবার জুড়বে যে আজকে ডিভোর্স না দিয়ে আমরা চুপচাপ বসে থাকি? হতো যদি আরও চেষ্টা তোমরা করতে, করোনি। তোমার স্বামী যাও বা একটু চেষ্টা করেছিল, তুমি তাকে ওয়ান পার্সেন্টও হেল্প করোনি, কারণ ওই বাড়িতে ফিরে যাওয়ার মতন তোমার কোনো টেন্ডেন্সিই ছিল না। তুমি কি বলেছিলে সবার সামনে যে হ্যাঁ আমি ভেবেছিলাম ঝামেলা টামেলা কদিন থাকবে, আবার মিটে গেলে ফিরে যাব। তো যখন তোমার স্বামী এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে, এই যে তোমার স্বামী তোমাকে বদনাম করেছে বদনাম করেছে, সেই সোশ্যাল প্ল্যাটফর্মে বসেই কিন্তু সে সবার সামনে বলেছে যে তুমি ফিরে এসো, ছেলেটা ছোট, ওর তোমাকে দরকার, তুমি ফিরে এসো। সেই সময়ও নিজের ওই সন্তানটার থেকে তোমার ইগোটা বেশি কাজ করেছে, নাকি ফোকলার প্রেমে তুমি উড়ন্ত পাখি হয়ে উড়ে যাচ্ছিলে তখন? আজকে প্রেম কোথায়? তোমার ওই ফ্ল্যাটের বন্ধ জানলা দিয়ে উড়ে বেরিয়ে গেছে। এটা তো হওয়ারই ছিল, হওয়ারই ছিল। নিজেদের এই জীবনটাকে নরক করে দেওয়ার পেছনে সম্পূর্ণভাবে তোমরা দায়ী, কেউ দায়ী না এখানে, কেউ না, কেউ না। ষড়যন্ত্র করতে লাগে না, তোমরা নিজেরাই নিজেদের জন্য ক্ষতিকারক, নিজেদের লাইফের জন্য বিশেষ করে, পরস্পরের না, নিজেদেরই লাইফের জন্য ক্ষতিকারক। যে একটা সুন্দর ফুটফুটে সম্পর্ক পাঁচ দিন বিয়ের আগে এসে দেখে বা বিয়ের পরে পাঁচটা বছর কাটিয়েও তোমাদের মধ্যে কোনো রকম কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল না, যে অতি সহজে গোপাল দাদার হাত ধরে তুমি বেরিয়ে যেতে পেরেছ। তাই এই কথাগুলো তোমার মুখে আর মানায় না। মা হিসাবে তুমি ভীষণ পরিমাণে ফেলিয়ার, মা হিসাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এই বিষয়টা নিয়ে এখানেই আমার টপিক শেষ হলো। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই করে বলবো, নিজেদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন অনেক চলে, অনেক চলে, একটু সময় দাও, একটু সময়। এরকম অনেক মারা আছে দৃষ্টান্তমূলক, যারা কিন্তু এখনও অন্য কারোর সাথে না জড়িয়ে নিজেদের সন্তান নিয়ে এখনও বেঁচে আছে। হুম, মানুষ দেখেও শেখে। অভাগা অভাগা আর অভাগী।